জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা আগামী জুলাইয়ের 3 তারিখ অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটিতে থাকা প্রশ্নগুলো কমপ্লিট করে গেলে শেষ সময় আপনার অনেক হেল্প হবে এবং আপনি পরীক্ষাতে অনেক কমন পাবেন। চলুন আমরা সাজেশনটা দেখি। এটাই হচ্ছে আপনাদের শর্ট সাজেশনটি এবং এই সাজেশনে থাকা প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে কমপ্লিট করতে হবে। এই যে পিডিএফ আপনারা দেখতে পাচ্ছেন, এইটার যদি নিতে চান এই ভিডিওর প্রথম কমেন্টসে পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে প্রত্যেকেই ডাউনলোড করে নেবেন। এখানে ক বিভাগে প্রশ্ন রয়েছে 35টা এবং খ আর গ বিভাগের প্রশ্ন যদি বলি কোন কোন অধ্যায় বেশি গুরুত্বপূর্ণ সেটি আপনাদেরকে বলে দিই। যেমন পঞ্চম অধ্যায়, এই পঞ্চম অধ্যায়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে মুদ্রাস্ফীতি, এই বিষয়টা কিন্তু একটু ভালো করে পড়ে যেতে হবে। এখান থেকে 100% প্রশ্ন থাকবে। বিশেষ করে মুদ্রাস্ফীতি কী বা এই যে মুদ্রাস্ফীতির ফাঁক কী, তারপর আরও যেগুলো রয়েছে এগুলো একটু ভালো করে পড়ে যেতে হবে। এখানে 16টা প্রশ্ন রয়েছে খ বিভাগে এবং গ বিভাগে আরও 16টা প্রশ্ন দেওয়া হয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায় আমি আবারও বলে দিচ্ছি 5 অধ্যায় বা পঞ্চম অধ্যায়টা, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং সাথে অষ্টম নবম অধ্যায়, সরি নবম এবং সপ্তম অধ্যায়, এই দুইটাও কিন্তু অধিক গুরুত্বপূর্ণ অধ্যায়। ওকে, সো এই হচ্ছে পুরো সাজেশনটি। তো দেখা হচ্ছে অন্য কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।